আসসালামু আলাইকুম। হাতের ফুলগুলো কুমড়ো ফুল, চিনতে খুব অসুবিধা হচ্ছে না নিশ্চয়ই? আমার ছেলের এবং আমার দুজনেরই খুবই পছন্দের কুমড়ো ফুলের চপ। আজকে সকাল সকাল পথের ধারে পেয়ে গেলাম কুমড়ো ফুল বিক্রেতাকে। একটা আঁটি ছিল, নিয়ে এলাম। এরপরে কুমড়ো ফুলটাকে বাসায় এসে এভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে এটার গায়ের যে আঁশগুলো আছে সেগুলো, আঁশ ঠিক না, মানে বোটার কাছে যে পাতাগুলো আছে সেগুলো ছিঁড়ে হালকা করে ফাটিয়ে নিয়ে যে লম্বা ডাঁটাটা আছে সেটা খুলে নিতে হবে এবং দেখতে হবে ফুলের ভিতরে কোনো পোকা বা কিছু আছে কিনা। এভাবে সবগুলো ফুল দেখেন আলতো আলতো হাতে এগুলোকে ফাটিয়ে নিয়ে রেণুটা এবং বোটাটা বের করে নিয়ে ভেতরটা চেক করে নিতে হবে। এরপরে আলতো হাতে ধুয়ে নিতে হবে সবগুলোকে। এরই ফাঁকে আমি একটু বেগুনির জন্য পাতলা পাতলা করে বেগুনও কেটে নিয়েছি, কারণ আমার ছেলে বেগুন চপও খুব পছন্দ। এবার বেসন গোলানোর পালা। প্রথমে পরিমাণ মতো বেসন নিয়ে নেওয়া হলো। এখানে একে একে যোগ করা হবে অন্য উপকরণগুলো। দেখতেই পাচ্ছেন বেসন নিয়েছি প্রথমে। এই বেসনটা একটা পেজ থেকে নেওয়া। এরপরে এখানে নর্মাল পানি যোগ করা হয়েছে। তারপরে হাতে করে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। চপের আসল মজা কিন্তু বেসনে। বেসন গুলানো যত পারফেক্ট হবে এটা তত ফুলবে, খেতে ক্রিস্পি হবে, একই সাথে মুখে দিলে মাখনের মতো গলে যাবে। মানে চপের ট্রিক্সটা এরকম হওয়া উচিত আসলে, উপরটা ক্রিস্পি ভিতরটা মোলায়েম, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। পানিটা ব্যাটারের তারতম্য অনুযায়ী বুঝে নেবেন। এটাকে অনেকক্ষণ ফেটাতে হচ্ছে, কারণ যতক্ষণটা ফ্লাপি না হবে ততক্ষণ আমি অন্যান্য মশলা এখানে যোগ করছি না। দেখতেই পাচ্ছেন দ্রুত হাতে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ পানির সাথে ব্যাটারটা করে নেওয়া হচ্ছে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ফুলে গেছে। এরপরে এখানে আমি কিছু চালের গুঁড়া যোগ করেছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও যোগ করতে পারেন। এই চালের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে চপটা ক্রিস্পি হয় অনেক খেতে। একে একে অন্য মশলাগুলো এখানে যোগ করছি। লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, তারপরে এখানে যোগ করব হলুদ গুঁড়ো, সামান্যই, খুব বেশি দিতে যাবেন না, জাস্ট রঙের জন্য এবং একটা স্পাইসের যে ফ্লেভার থাকে সেটার জন্য দেয়া। এরপর পরিমাণ মতো লবণ যোগ করেছি। একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে কোনো প্রশ্নে স্কিপ না হয়ে যায়।
এরপর এখানে কালো জিরা দিলাম কিছু। কালো জিরাটা অন্যরকম একটা গন্ধ যোগ করে এবং খেতেও ভালো লাগে। সাথে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার জুনিয়র মাস্টার শেফ চলে এসছে, আমার ছেলে। সে খুবই এক্সাইটেড চপ খাওয়ার জন্য এবং সে খুবই আগ্রহের সাথে এগুলো দিল। আমি কিছুটা বেকিং সোডা যোগ করেছি চপটাকে ফাইনালি ভাজবার আগে। তেল গরম হয়ে গেছে, কুমড়োর ফুলের চপগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম এবং খুন্তি দিয়ে তেলটাকে চপের উপর উঠিয়ে দিচ্ছি যাতে উপর পোর্শনটা হয়ে যায় এবং নিচের দিকে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন উপরটা কিন্তু ফুলে গেছে। আমি তেল দিয়ে দিয়ে সব পাশে দিয়ে দিচ্ছি যেন আলতো করে এটা উঠে আসে। দেখতেই পাচ্ছেন ফুলে গেছে। উল্টে দিলাম, একইভাবে এটার পাশে আরেকটা ছেড়ে দিলাম। এগুলো বেকিং সোডা দেওয়ার জন্য ফুলে যায় এবং বেসনটাও অনেক ফ্লাফি ছিল আমার, সেজন্য ফুলকো হয়ে উঠেছে। এটা খেতে কিন্তু ভীষণ দারুণ। উল্টে পাল্টে দিচ্ছি, খুব বেশিক্ষণ লাগে না, আর অবশ্যই ধিমে আঁচে করতে হবে। এই ফাঁকে কিন্তু দেখেন আমি বেগুনিও ভেজে নিয়েছি। কুমড়ো ফুলের চপ এবং বেগুনের চপ দুটোই হয়ে যাচ্ছে। সন্ধ্যার ভাজাভুজিতে আমার কুমড়ো ফুলের চপ রেডি, সেই সাথে বেগুনিও রেডি। গরম চায়ের সাথে এটা খেতে ভীষণ মজার। যারা এখনও বাসায় ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন।